সকালে যখন আমি রাজু মিঠু স্কুলে যাইতেছিলাম তখন স্কুলের সিঁড়িতে একজন নতুন ছেলে বৈসাছিল। তার আচরণ আমাদের থেকে অন্যরকম মনে হইতেছিল পরে বুঝলাম এর কারণটা কি আমার ছেলেটারে তো আপনাদের স্কুলে ভর্তি করাইছি ওরে ভালোভাবে দেখায় দিলে ও সব পারবো আপনি এটা নিয়ে একদম ভাববেন না পা আমি ওর দিকে বিশেষ লক্ষ্য রাখবো কাল থেকে আমাদের সাথে নতুন একজন ছাত্র ক্লাস করবে তার নাম অনু অনু মাঝে মাঝে একটু অন্যরকম আচরণ করতে পারে কিন্তু আমরা সবাই তার সাথে স্বাভাবিক আচরণ করবো কি পাগল ও তো একটা বোকা হ্যাঁ তোমরা তাকে বাইরে দেখেছো কিন্তু সে পাগল না অনুর একটা সমস্যা আছে যাকে বলে অটিজম এটি মারাত্মক কোনো সমস্যা না আর দীপু সে বোকা নয় অনু যথেষ্ট বুদ্ধিমান আপা কি হুম এ বিষয়ে আমি যা জানি তা বলছি অটিজম হল মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা অটিস্টিক শিশুরা অন্যদের সাথে মিশতে পারে না কিন্তু যাদের অটিজমের মাত্রা বেশি তারা একেবারেই পারে না এবং তাদের পরিপূর্ণ যত্নের প্রয়োজন এগুলো অটিজমের কিছু লক্ষণ ছোট বাচ্চাদের এই সমস্যা হলে তারা অন্যদের আচরণে কোনোই উত্তর দেয় না এমনকি তারা শব্দও করে না হাসেও না যত তাড়াতাড়ি অটিজম শনাক্ত করা যায় তত তাড়াতাড়ি এর পরিচর্যা করা সম্ভব অনু সম্পর্কে যা বলা হলো তাতে বোঝা যায় কোনো কিছু বারবার বললে এবং রুটিন মেনে চললে সে সব কিছু ঠিক মতো করতে পারবে এজন্য স্কুলে নতুন পরিবেশে এসে সে কিছুটা সংকোচ বোধ করবে কিন্তু সবাই তার সাথে শান্ত ব্যবহার করো আর দীপু কোনো দুষ্টুমি নয় মিনা আমরা কেন বন্ধুইবার পারি অবশ্যই পারি রাজু ও আলাদা হইবার পারে আমরা স্কুলে সকলে তার সাথে বন্ধুত্ব করব। আপাই কইল কাল থেকে সে লগে ক্লাস করব যখন সে স্কুলের বাইরে বৈশা ছিল তখন মনে হইতাছিল সে আমাগরে দেখতেছে না সে সারাক্ষণ বিড়বিড় করতে আসছিল আর সামনে পিছে দোলও খাইতেছিল আমাগো সময় এমন হইলে অরে আমরা ওজার কাছে নিয়া যাইতাম হ সময় বদলায়ে গেছে মা আগে কারে অন্য রকম দেখাইলে কইতো তারে জিনে ধরছে আর অহন আমরা তারে ডাক্তারের কাছে নিয়া যাই ঠিক আছে অনু ঠিক আছে সব ঠিক আছে দেখো দেখো আমার দিকে তাকাও অনু আমার দিকে দেখো ঠিক আছে অনু এবার বসো শোনো তোমরা আমি আগেও বলেছি অনুর একটু স্বাভাবিক পরিবেশ প্রয়োজন তোমাদের দুষ্টুমিতে ও ভয় পেয়েছে তোমরা ওকে একটু শান্ত হতে দাও ওর জন্য আলাদা বসার জায়গা করে দেব তুমি সবাইকে তোমার নাম বলেছ বলো আমার নাম অনু অনু আমার দিকে তাকাও প্রত্যেকেই এখন গান শুরু করবে তুমি কি গাইতে চাও

তুমি কি আমাদের সবাইকে গান গেয়ে শোনাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ছেলেমেয়েরা তোমরা শুরু করো রাজু মা কি নিতে কইছে তা তোমার মনে আছে এক প্যাকেট আয়োডিন লবণ একটা সাবান একশো গ্রাম শুকনো মরিচ আরে ক্ষতি করবো না ও শুধু গান শুনতে চাইছে আমার ছেলে খুবই ভালো ওই স্কুলে যায় আপনি রায়গে গেলে ওর আরো ক্ষতি হইব রাগ করেন না আমি ওরে নিয়ে যাইতাছি

রুটিন দেখা কেমনি তারে সাহায্য করতে হয় কোথায় ব্যাগ রাখতে হয় কেমনি টিফিন খাইতে হয় আর কোথায় জুতা রাখতে হয় সব কিছুতেই ওরে আমরা সাহায্য করি আপা ওর জন্য ক্লাসে আলাদা একটা জায়গাও কইরা দিছে যাতে তার সুবিধা হয় আমরা অন্য ক্লাসের কাজে ল্যাট্রিনে নিয়ে যাইতে আর একসাথে বাড়িতেও নিয়ে যায় সে আমার আর সম্পার সাথে খুব ভালোভাবেই মিশতে পারে আর মিঠু তার সাথে সারাদিন ঘুরাঘুরি করে আমরা জানি অনু খুব ভালো গান গাইতে পারে স্কুলে শিক্ষা সপ্তাহ অনুষ্ঠানে আমরা ওনার গান শুনতে পারুম শোনো তোমরা অতিথিরা বসার পর তোমরা গান গাইতে শুরু করবে কিছুক্ষণের কিন্তু সব অতিথি চলে আসবে দীপু তুমি এই সব পরিষ্কার করতে আমাকে সাহায্য করবে এখন আর কিছু খেতে পারবে না মিঠু অনুকুই গেল আসো ওরে খোঁজ করি Yes or no? Hehe, <laughs> eee! গান গাইতে গাইতোইবো শোনো সকলে গান যত জোরে পারো গান গাও আমরা করব জয় আমরা করব আরে এসবের মানে কি এখনো তো তোমাদের গান গাওয়ার সময় হয়নি এই তুমি থামলে কেন গাও গান গাও যত জোরে পারো গাও আমরা

সম্মানিত অতিথিবৃন্দ অনুষ্ঠান শুরুর আগে আপনাদের সবার সাথে একটা বিষয় আলাপ করতে চাই বিষয়টা হল প্রতিবন্ধিত্ব প্রতিবন্ধিত্ব অনেক রকমের হয় এই যেমন আমাদের চম্পা শিরিন আজ বিশেষভাবে বলতে চাই অটিজম নিয়ে আমাদের সমাজে এ সম্পর্কে ভুল ধারণা আছে এটি কোনো রোগ নয় হ্যাঁ অটিজম কোনো রোগ নয় এটি মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা কিন্তু আমাদের সকলের আদর ভালোবাসা এবং সহযোগিতা পেলে ওরাও স্বাভাবিকের মতো আচরণ করতে পারে একদম ঠিক সহযোগিতা এবং বন্ধুত্ব এই যে আমাদের অনুকে দেখুন আমাদের ভালোবাসায় এবং সহযোগিতায় ও এখন অনেকটা স্বাভাবিক চলুন আমরা এখন অনু ও তার বন্ধুদের গান শুনি